সে বাইরে নেয় নাই। এখন যারা পাইপলাইন ছিল তাদেরকে কিন্তু সে সঠিক টাইমে নামায় নাই। ইন্ডিয়া চাপের পরে চাপ দিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেনরা কোনো চাপই করে না লাস্টে দিয়ে। আমরা আশা করছিলাম আলামিনকে নামাবে, আলামিনকে পর্যন্ত নামায় নাই।
বাংলাদেশ কি শেষার্ধে গিয়ে এক পয়েন্টের জন্য লড়লো কিনা?
বাংলাদেশ আমার মতে প্রথম দিয়ে তারা জিতার জন্য লড়ছিল, বাট একটা সময় ইন্ডিয়া যে সময় বলটা দখলে নিল, তখন আসলে বাংলাদেশ ডিফেন্ড করার ছাড়া কোনো উপায় ছিল না। আর ওয়ান ম্যান আর্মি Hamza, সে ডিফেন্সে বলেন, সে মিডে বলেন, এমনকি সে সেট পিসগুলো সে নিজে নির্ধারণ করতেছিল, কিন্তু তার সেট পিসগুলো সে ঠিকভাবে বুঝবে, ঠিকভাবে রিসিভ করবে এরকম প্লেয়ার বাংলাদেশে নাই।
আলামিন তো স্ট্রাইকিং এ ভালো করছিল, তাকে নিয়ে সুযোগ ছিল কিনা?
অবশ্যই ছিল, এটা কোচিং, আমি এটা কোচে ভালো জানে। আর আমরা সমর্থকরা এতদিন চুপ ছিলাম শুধু ম্যাচটার জন্য, ম্যাচটা এখন শেষ, আমরা ইনশাল্লাহ তারা দেশে আসুক, আমরা আবার মাঠে নামবো, আমরা এটা শেষ দেখে ছাড়বো এই সিন্ডিকেটে।
ম্যাচ তো শেষ হয়ে গেল, বাংলাদেশের ম্যাচ আবার সামনে। বাংলাদেশ দলের খেলা কেমন দেখলে এবং ভবিষ্যৎ কামনা কি?
বাংলাদেশ দল মানে মোটামুটি সবসময় প্রথম 45 মিনিট, প্রথম 50 মিনিট কিংবা প্রথম।
আমার দেশে ফাহমিদুর রহমান বাদ পড়ে কিভাবে? আমার দেশে 3 দিন আগে পিয়াস শোভা বাদ পড়ে কিভাবে? আলামিন ভাইকে বেঞ্চে বসে রাখা হয়, জামাল ভুইয়াকে নামতে দেওয়া হয় নাই। এখানে একা HamzaChoudhury কি করবে? উনি বেস্ট পারফরমেন্স দিছে, এই কারণে উনি বিশ্বের বড় স্টেজে খেলা, প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার। এখানে HamzaChoudhury যে পরিমাণ ব্যাকআপ দিছে, আমরা যে পরিমাণ চান্স ক্রিয়েট করছি, আমাদের মতে যদি আমাদের ভাগ্য সহায় হইতো আমরা জিততাম। ফুটবলের সাথে ভাগ্য জড়িত থাকে, যদি সহায় হইতো আমরা জিততাম। এখানে কেউ ব্রাজিল না কেউ আর্জেন্টিনা, আমরা সবাই বাংলাদেশ ফ্যান হিসেবে খেলা দেখছি। এখানে সিন্ডিকেটের কারণে স্ট্রাইকার ছাড়া বাংলাদেশ খেলছে। আজকে যদি এখানে স্ট্রাইকার থাকতো, একজন স্ট্রাইকার নাই ভালো মানের, আরে একজন স্ট্রাইকার ছাড়া খেলছে। ফাহমিদুল নাই, পিয়াস রহমানকে বাদ দেওয়া হয়েছে, মিডফিল্ডার 9 জন নিছে আর স্ট্রাইকার একজন নিছে। রাকিব ভাই একা কি পারবে? HamzaChoudhury কি একা পারবে? কিভাবে পারবে ভাই? কোনোভাবে পারে না।
আচ্ছা, আমরা একটু আরেকজনের কাছে যাই যে ভাই।
এত মিডফিল্ডারটা কি করবে?
ক্ষেত্রে আমাদের জয় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আজকের খেলার পরে কিছু কিছু জায়গা আছে, এগুলো যদি ইমপ্রুভ করতে পারে তাহলে আমরা 100% আশাবাদী আমরা জয় নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ।
প্লেয়ার আমাদের সমন্বিত হতে পারে, আমরা আরো ভালো পারফরমেন্স গিফট দিতে পারবো বাংলাদেশকে, বাংলাদেশ আরো সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং আমাদের ফিনিশারের যে ল্যাকিংসটা, এটা আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিনিয়ত দেখে আসতেছি ফার্স্ট থেকে লাস্ট। তো যেখানে আমরা ওভারঅল একই প্লেয়ারকে বারবার ইউজ করে কোনো ওভারকাম পাচ্ছি না, 15-16 ম্যাচে তাদের অ্যাপিয়ারেন্স আমরা একটা গোল পাচ্ছি, সেখানে আমরা তার টপ ইতালির টপ টায়ার 4 বাংলাদেশের best
ভাই এমন থাকতে থাকলে সিন্ডিকেট এমনি উঠে যাবে।
সমান আমি ধরবো, কারণ তাদের রুলস অ্যান্ড রেগুলেশন সব মিলায়। তো এখানে আমরা 16টা ম্যাচ চান্স দিতে পারছি, আমরা ওই ছেলেটাকে একটা ম্যাচ হলেও চান্স দিয়ে দেখি, তার থেকে ওভারকাম আমাদের এখান থেকে ভিন্ন আসতে পারে। ওভারঅল আমাদের Hamza আসার পর এইভাবে যখন আমাদের প্লেয়ারগুলো যখন আসবে, আমাদের টিমের কনফিডেন্স আরও বেশি বাড়বে, আরও আমাদের টিমের যে স্পিরিট।
ম্যাচ আমি সব জায়গায় প্রেডিকশন করছি, এমনকি আমার যে মানে কলেজ ছিল বা সহযোগিতা ছিল আমি তাদেরও বলছি বাংলাদেশ অন্তত 2-0 3-0 দিয়ে জিতবে। ওইখানে বাংলাদেশে অ্যাটাকই করতে পারেনি। তো কোথায় 3-0-এর গেম আর ওখানে হাঁটতে হাঁটতে ড্র করা ম্যাচ। ধন্যবাদ।
চৌধুরী, আমরা দেওয়ান চৌধুরী মাঠে থাকা মানে একটা বিগ এম্পায়ার। সে প্রতিপক্ষ দলের প্ল্যান ঘুরের যে অ্যাবিলিটি সেটা আমরা স্পষ্ট আজকে দেখতে পেরেছি। যদিও আর্মব্যান্ড পরা ছিল না, বাট অঘোষিত ক্যাপ্টেন ছিল HamzaChoudhury. একটা পর্যায়ে আমরা দেখেছি বল স্টপ করে সে ডিরেকশন দিচ্ছিল। অতীতে আমরা দেখেছি আমাদের যে ডিফেন্ডাররা আছে তাদের ছোটোখাটো ভুলের কারণে আমরা গোল কনসিড করেছি, ইভেন আমাদের গোল রক্ষকের ভুলের কারণে আমরা গোল কনসিড করেছি। সেদিক থেকে Hamza আমাদের ডিফেন্স সাইডে থেকে মোটামুটি আমাদের প্লেয়ারের সুশৃঙ্খল রাখতে পেরেছে এবং নার্ভ কন্ট্রোলের ক্ষেত্রে সে প্রচণ্ড সহযোগিতা করেছে, যার কারণে আমরা কোনো গোল কনসিড করে নাই। ফাইনালি আমরা ড্র করতে পারছি। ড্র করলেও যেহেতু এটা আমাদের অ্যাওয়ে ম্যাচ ছিল, হোম ম্যাচে আমাদের নিজস্ব ক্রাউড থাকবে, আমাদের চিয়ার আপ থাকবে। আমরা আশা করতেছি আমরা হোম ম্যাচে ইন্ডিয়াকে অবশ্যই হারাবো।
ফাহমিদুল থাকলে কি ভালো?